Walton AC presents TBS ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি আবুল কাশেম।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন Salman F Rahman, যিনি ওই সময় খুবই প্রভাবশালী ছিলেন এবং তখন হচ্ছে তার মালিকানাধীন Beximco Group, তারা হচ্ছে দুটা বন্ড ছেড়েছিল। প্রথমটা হচ্ছে IFIC Amar Bond, যার মাধ্যমে তারা 1000 কোটি টাকা বাজার থেকে নিয়েছে এবং পরবর্তীতে আওয়ামী লীগের শেষ সময় পতনের আগে আগে তারা হচ্ছে আরেকটা বন্ড ছেড়েছিল, যেটা নাম ছিল Beximco first zero coupon bond. এই বন্ডের মাধ্যমে তারা 1500 কোটি টাকা বাজার থেকে তুলে নেওয়ার একটা উদ্যোগ নিয়েছিল। তো এর মধ্যে হচ্ছে হাসিনা সরকারের পতন ঘটে গত বছরের 5 আগস্ট এবং আমরা দেখছি যে এই সেকেন্ড বন্ডটা হচ্ছে বন্ডে ব্যক্তি বা কোম্পানিগুলি বা প্রতিষ্ঠানগুলি, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, তারা আর আগের মতো বিনিয়োগ করছে না যেটা প্রথমটা করছিল। মানে যখন Salman F Rahman অনেক প্রভাবশালী ছিলেন তখন কিন্তু অনেক ব্যাংক, অনেক প্রতিষ্ঠান তাকে খুশি রাখার জন্য সেখানে বিনিয়োগ করছে, যেটা হাসিনা সরকারের পতনের পরে যখন সে কারাগারে, তো সেই ঘটনাটা আর ঘটছে না। এটার কারণ কি, এ বিষয়ে হচ্ছে বিস্তারিত tbs একটি আজকে লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর স্টাফ রিপোর্টার রফিকুল ইসলাম। আমরা তাকে স্টুডিওতে পেয়েছি। রফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে কি ঘটনা, যে বেক্সিমকোর যে প্রথম যে বন্ডটা IFIC Amar Bond, আর সেখানে লোকজন বা প্রতিষ্ঠানগুলি এত হুমড়ি খেয়ে বিনিয়োগ করলো, খুব অল্প কদিনে তারা 1000 কোটি টাকা তুলে নিল এবং পরেরটাতে কেন এই বিনিয়োগটা হচ্ছে না?
জি, আপনাকে ধন্যবাদ। আমরা জানি যে ব্যবসা চালানোর জন্য মালিকরা সাধারণত হলো ব্যাংকিং ঋণ অথবা হলো বন্ড ইস্যু বা পুঁজিবাজারে নতুন কোম্পানির আইপিওর মাধ্যমে তারা হলো ক্যাপিটাল রেজ করে। তো Salman F Rahman ব্যাংক থেকে কয়েক হাজার কোটি টাকা লোন নিয়েছেন। যখন তার হলো সিঙ্গেল পার্টি এক্সপোজার লিমিটটা ক্রস করে যায়, যখন তার নতুন করে ফান্ডের প্রয়োজন হয়, তখন তিনি বন্ড ইস্যুর মাধ্যমে পুঁজিবাজারে টাকা তোলার জন্য পরিকল্পনা করেন। তো 2021 সালে Beximco Group, Beximco limited listed company, এর মাধ্যমে 3000 কোটি টাকা মূলধন উত্তোলন করেছে তাদের একটা সোলার প্ল্যান্ট investment এর জন্য। এরপরে তারা Beximco Group এবং শ্রীপুর টাউনশিপ নামে একটা কোম্পানি, তারা যখন গাজীপুরে একটা আবাসন প্রকল্প হাতে নেয়, সেই প্রকল্পের খরচ প্রায় 6000 কোটি টাকা। সেই প্রজেক্টে ফাইন্যান্স করার জন্য টাউনশিপের মাধ্যমে বা Amar Bond নামে আইএফআইসি গ্যারান্টির যে বন্ড ছিল, সেই বন্ডের মাধ্যমে তারা 1000 কোটি টাকা উত্তোলন করে 2023 সালের দিকে। তো এই টাকা উত্তোলনের ছিল, মানে তাদের যে ম্যান্ডেট ছিল যে তার যে ডেভেলপার তাদেরকে টাকাটা দেওয়া হবে এবং হলো তারা প্রজেক্টটা ডেভেলপ করবে। তো যেহেতু ৬,০০০ কোটি টাকার প্রজেক্ট, তাদের আরও ফান্ডিংয়ের প্রয়োজন ছিল এবং এই শ্রীপুর টাউনশিপের সাথে বেক্সিমকো লিমিটেড জয়েন্ট ভেঞ্চার করে তাদের একটা বড় স্টেক ওই জায়গায় তারা <clears throat> অংশীদারিত্ব করে। তো সেই জায়গা থেকে তাদের প্ল্যান ছিল যে Beximco Group বা বেক্সিমকো লিমিটেড সেখানে ১,০০০ কোটি টাকা ইনজেক্ট করবে। এই টাকাটা সে ব্যাংকিং থ্রুতে পাচ্ছিল না। তখন বেক্সিমকো লিমিটেড নিজে ১,৫০০ কোটি টাকার একটা জিরো কুপন বন্ড ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা হলো ফার্স্ট জিরো কুপন বন্ড ছিল। এবং এই যে ১,৫০০ কোটি টাকা উত্তোলন করবে সেটার একটা যে আমরা ইউজ অফ প্রসিড দেখি, সেখানে তারা বলছিল যে বেক্সিমকো লিমিটেড যে এক্সিস্টিং লোন আছে সেটা ৫০০ কোটি টাকা রিপেমেন্ট করবে আর ১,০০০ কোটি টাকা শ্রীপুর টাউনশিপের যে মায়ানগর প্রজেক্ট সে জায়গায় investment করবে। তো যখন এটা ২৪ সালের মে মাসের দিকে এই ১,৫০০ কোটি টাকার বন্ড ইস্যু করার সিদ্ধান্ত হয়। এবং আমি যদি জিরো কুপন বন্ড, আমার বন্ডের <clears throat> সাবস্ক্রিপশনের কথা যদি বলি, যখন Salman F Rahman ক্ষমতায় ছিলেন তখন বেসিক্যালি ১,০০০ কোটি টাকার যে ফান্ড সে রেজ করেছে ম্যাক্সিমাম হলো ইনস্টিটিউশনাল ইনভেস্টর এবং হলো বন্ডের যে নেচার ছিল, নেচার হলো ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের কাছ থেকে ইস্যু করার কথা ছিল। এর মধ্যে আমরা দেখেছি বেশিরভাগই ব্যাংক ইনভেস্ট করেছে সেখানে। কারণ যেহেতু Salman F Rahman সরকারের একটা প্রভাবশালী ছিলেন, তিনি ফাইন্যান্সিয়াল সেক্টরের বিষয়গুলো দেখতেন, তো ওই জায়গা থেকে ব্যাংকগুলো হলো তাকে এক কথায় খুশি করার জন্য ব্যাংকগুলো সেই জায়গায় investment করেছে। তো কিন্তু যখন নতুন করে ১,৫০০ কোটি টাকার বন্ডের অনুমোদন দেওয়া হলো, তো এর যে একটা যখন বন্ড ইস্যু করার পরে যখন security exchange commission consent letter issue করে, এই কনসেন্ট লেটারের ভ্যালিডিটির মধ্যে একটা সাবস্ক্রিপশন পিরিয়ড থাকে, এই পিরিয়ডের মধ্যে ফান্ডিংটা রেজিং হয়। তো মার্চ মাসে অ্যাপ্রুভাল পাওয়ার পরে সাবস্ক্রিপশন যখন শুরু হলো, ঠিক তার ১-২ মাস পরে সরকারের পতনটা হলো। তো ওই সময় আমরা যখন খোঁজ নিয়ে দেখলাম যে মাত্র ৫৪১ কোটি টাকা ফান্ড পেয়েছে এই বন্ডটা। এবং আমরা যখন যারা ইস্যু ম্যানেজার বা যারা ট্রাস্টি আছে তাদের সাথে যখন আমরা কথা বলেছি, পাশাপাশি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে যখন আমরা কথা বলেছি, দেখেছি যে এই ৫৪১ কোটি টাকা সরকার পতনের আগেই কিছু ব্যাংক সাবস্ক্রিপশন করে ফেলেছিল এবং যখন সরকার পতন হয়ে গেল আর নতুন করে কোনো সাবস্ক্রিপশন তারা পায় নাই। এবং যখন সাবস্ক্রিপশনের একটা যে মেয়াদ থাকে সেই মেয়াদটা যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে যখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে তারা আবেদন করলো যে টাইম এক্সটেনশনের জন্য, কমিশন সেটা রিজেক্ট করে দিয়েছে। এবং রিজেক্ট করার পরে বেক্সিমকো লিমিটেড সিদ্ধান্ত নিয়েছে যে তারা নতুন করে আর ফান্ড রেজ করবে না। এবং কেন তারা সাবস্ক্রিপশন পাচ্ছে না বা সাবস্ক্রিপশন হচ্ছে না এই বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম। তখন তারা বলছিল যে নিঃসন্দেহে একটা পলিটিক্যাল ইস্যুর কারণেই হচ্ছে, যেহেতু আমরা Salman F Rahman যেহেতু আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠ ছিলেন এবং ওই সময় তার ব্যবসা বাণিজ্যগুলো তো ভালো কিছু করছিলেন, এখন যেহেতু সরকার নাই সেহেতু ব্যবসা বাণিজ্য ভালো হবে না, খারাপ থাকবে, ইনভেস্টরদের কনফিডেন্সটা ছিল না, যার কারণে তারা সাবস্ক্রিপশনটা পায় নাই।
ওই প্রজেক্টটার এখন কি অবস্থা?
মায়ানগর প্রজেক্টের বিশালতা অনেক বড়, যেহেতু ৬,০০০ কোটি টাকার প্রজেক্ট নিঃসন্দেহে অনেক বড় প্রজেক্ট, এটাই আমরা বুঝতে পারি। তো সেই প্রজেক্টে আমরা যখন প্রজেক্টের যারা সংশ্লিষ্ট তাদের সাথে যখন আমরা কথা বলেছি, তারা বলে তাদের যে একটা প্ল্যান বাস্তবায়ন করার জন্য তাদের একটা টাইম ফ্রেম ছিল, সেই টাইম ফ্রেম জাস্ট ওরা শুরু করেছিল, প্রায় ল্যান্ড ডেভেলপমেন্ট পর্যায়ে পর্যন্ত ছিল। এবং যখন সরকার পরিবর্তন হলো, তারা যে মেশিনারিজগুলো আনছিল ল্যান্ড ডেভেলপমেন্ট, বিল্ডিং তৈরি করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো এনেছিল, ওই মব ক্রিয়েট করে ভেঙে ফেলা হয়েছিল। প্রায় এখানে 40 কোটি টাকার মতো তাদের মেশিনারিজ নষ্ট হয়েছে। তাদের যে প্রজেক্ট এলাকার ভিতরে যে ল্যান্ড বাউন্ডারি ছিল, সেই বাউন্ডারিগুলো ভেঙে ফেলা হয়েছে। তো এই কারণে প্রায় কয়েক মাস ওই প্রজেক্টে কোনো কাজই হয় নাই। তবে যেহেতু এই সরকারের মেয়াদ প্রায় 9 মাস হয়ে গেছে, এই 9 মাসের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ডেভেলপমেন্ট হওয়ায় তারা নতুন করে আবার কাজ শুরু করেছে, রাস্তাঘাটটা ডেভেলপমেন্ট করেছে। কিন্তু তাদের যে টার্গেট ছিল যে একটা প্রজেক্ট শেষ করা শুরু করার 2.5 বছরের মধ্যে তারা বিল্ডিং তৈরি করে কাস্টমারের কাছে তারা ফ্ল্যাট বিক্রি করা শুরু করবে, কিন্তু মাত্র টোটাল প্রজেক্টের 10% হয়েছে, যেটা এতদিনে প্রায় 70% 80% হওয়ার কথা ছিল, সেই কাজটা হয় নাই।
আপনার কাছে যেটা জানতে চাবো যে এই যে ৬,০০০ কোটি টাকার প্রজেক্ট, কিন্তু সেখানে আমরা দেখলাম যে দুইটা বন্ডের মাধ্যমে সে ১৫০০ কোটি টাকা Beximco Group পেয়েছে। তো ফলে এই ১৫০০ কোটি টাকা দিয়ে তো আর ৬,০০০ কোটি টাকার প্রজেক্ট বাস্তবায়ন সম্ভব না।
না।
তো সেক্ষেত্রে হয়তো প্রজেক্টের একটা অংশ বাস্তবায়ন হবে।
হুম
তো অলরেডি এসব বন্ডে যারা ইনভেস্ট করছে, যেমন আইএফআইসি আমার বন্ডে আমার যতটুকু মনে আছে যে সেখানে ১২% হচ্ছে ইন্টারেস্ট দেওয়ার কথা ছিল।
হুম হ্যাঁ, ইন্টারেস্ট দেওয়ার কথা।
তো এই যে ইনভেস্টররা কি আসলে এই ইন্টারেস্টটা বা রিটার্নটা পেতে পারে, নাকি এটা নিয়েও এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হতে পারে?
এটা এখন এখন পর্যন্ত পাচ্ছে। আর যেহেতু এই বন্ডটার একটু মানে চালাকি ছিল আর কি, যে এই বন্ডটার আইএফআইসি ব্যাংকের নিয়ন্ত্রণ যেহেতু বেক্সিমকো গ্রুপের কাছে ছিল, তারা আইএফআইসি ব্যাংকে গ্যারেন্টার করছে। এখন যদি কোনো কারণে যে জিরো কুপন বন্ড 1000 কোটি টাকার যে বন্ড শ্রীপুর টাউনশিপ লিমিটেড কোম্পানিটা ইস্যু করেছে, এই কোম্পানি যদি ডিফল্ট হয়, এই টাকাটা দিবে আইএফআইসি ব্যাংক। সেই ক্ষেত্রে আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলেছি যে এটা ডিফল্ট হওয়ার রিস্ক নেই, কারণ যদি কোনো কারণে প্রতিষ্ঠান দিতে না পারে, কারণ প্রতিষ্ঠানের যে একটা টার্গেট ছিল প্রজেক্টটা শেষ করার, সেটা না হলেও মানে ব্যাংক দিবে। এবং হলো যখন সিকিউরিটিজ কমিশন বন্ডের অনুমোদন দেয় এবং তাদের যে টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে ছিল যে তারা যে টাকা রেইজ করবে, সেখান থেকে তারা 240 কোটি টাকার একটা পৃথক ফান্ড করবে। কারণ তারা ধরেই নিয়েছিল যেহেতু ল্যান্ড ডেভেলপমেন্ট আবাসনের একটা প্রজেক্ট, সো এটা শুরু করলে 2.5 থেকে 3 বছর একটা টাইম ফ্রেমের মধ্যে মানে কোনো রিটার্ন আসবে না। 3 বছর, 2.5 বছর বা 3 বছর পরে যখন প্রজেক্টটা কমপ্লিট হবে, বিক্রি করা শুরু করবে ফ্ল্যাটগুলো, তখন থেকে একটা রেভিনিউ জেনারেশন হবে। তো ওই যে 240 কোটি টাকা ছিল, সেই 240 কোটি টাকাকে পার মান্থ তাকে ইন্টারেস্ট প্লাস প্রিন্সিপাল 10 কোটি টাকা করে পেমেন্ট করা হচ্ছে।
আপনার কাছে লাস্টে আমি সংক্ষেপে জানতে চাবো যে বেক্সিমকো গ্রুপের অনেক ব্যাংক লোন আছে, যেমন জনতা ব্যাংকেই প্রায় ২৮,০০০ কোটি টাকার মতো লোন, এবং তার হচ্ছে বিরাট একটা শিল্প গ্রুপ, তার কোম্পানিগুলি হচ্ছে কমপ্লায়েন্স বা আধুনিক মেশিনারি। কিন্তু আমরা দেখলাম যে ৫ আগস্টে সরকার পতনের পর শ্রমিকদের বেতন দেওয়ার মতো টাকা এই কোম্পানির নেই এবং বিভিন্ন কোম্পানিতে তার হচ্ছে হিউজ পরিমাণ গ্যাস বিল বাকি।
হুম বাকি
তো তাহলে Beximco Group যে ব্যাংক থেকে এই টাকাগুলি নিয়েছে, তো সেই টাকা আসলে করছে কি, সেই টাকা কোথায় গেছে, আপনি কি কিছু বলতে পারবেন এই বিষয়ে?
হুম মানে ওই আমরা কর্মকর্তাদের সাথে যখন বেক্সিমকোর ইন্ডাস্ট্রিয়াল শিল্প পার্ক তাদের যে ওইখানকার যখন শ্রমিকদের আনরেস্ট হচ্ছিল তখন তাদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল। তারা তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে এক্সপোর্ট আমাদের ঠিকই হয়েছে, মানে এক্সপোর্ট যে পরিমাণ আসলে কোম্পানি দেখিয়েছে যে আমি এক্সপোর্ট করেছি সেটা হয়েছে, কিন্তু এক্সপোর্ট প্রসিডটা দেশে আসছে কিনা এইটা নিয়ে একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। যে কারণ আমি তো আমার ফ্যাক্টরিতে প্রতিদিনই প্রোডাক্ট আমি উৎপাদন করতেছি, আমার যে 40,000 লেবার বা শ্রমিকরা কাজ করতেছে, আমার প্রোডাকশন তো হচ্ছে, এই প্রোডাক্ট আমি আমার যে বায়ার ছিল তাদের কাছে আমি হ্যান্ড ওভার করেছি, তাহলে আমার টাকাটা কেন আসে নাই? তো তাদের একটা সন্দেহের জায়গা যে এই টাকাটা সম্ভবত বেক্সিমকো গ্রুপের মালিকরা দেশে রিপ্রেট করে নাই,
মানে বিদেশে রেখে দিয়েছে।
বিদেশে রেখে দিয়েছে, দেশে আনে নাই, যার কারণে তাকে তো ব্যাংক নির্ভরতা করতেছে। এমনকি আমরা আরেকজন কর্মকর্তার সাথে বলছিলাম যিনি তাদের ফাইন্যান্সিয়াল মানে ফাইন্যান্স ডিপার্টমেন্টটা দেখেন, উনি বলছিলেন যে আমাদের বেতন কোনো সময় 5 তারিখ যায় নাই, আমাদের 30 তারিখ বা 1 তারিখের মধ্যে আমাদের বেতন হয়েছে। বেতনটা আমরা কিভাবে দিয়েছি, আমরা ব্যাংক থেকে টাকাটা নিয়ে এসে দিয়েছি, কিন্তু মালিকরা কিভাবে অ্যারেঞ্জ করেছে ওই কর্মকর্তারা জানেন না। কিন্তু যখন এই অ্যানোমালিজগুলো বেরোলো যে আমার ব্যাংকে এত কোটি টাকা লোন, তখন তারা ধারণা করছেন যে ব্যাংকের সাথে হয়তো বা লোন হিসেবে সেটা আমাদের চলে আসছে, কিন্তু আমাদের টাকাটা দেশে আসে নাই। এরকম একটা সন্দেহের জায়গা আছে কর্মকর্তাদের মধ্যেও।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, ওয়ালটন এসি প্রেজেন্টস tbs ইনসাইটে আমরা রফিকের কাছ থেকে বিস্তারিত জানলাম যে Beximco গ্রুপের দুটা বন্ডের কী অবস্থা এবং তার যে প্রজেক্ট মায়ানগর প্রজেক্ট, সেই প্রজেক্টের কী অবস্থা। আশা করি আমাদের শো আপনাদের ভালো লাগছে এবং আপনারা আগামীতেও আমাদের সাথে থাকবেন। আমাদের শো ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ।